নমস্কার, শুরু করছি আজকে মকর লগ্ন সম্পর্কে আলোচনা। মকর লগ্নের ক্ষেত্রে শুভ গ্রহ এবং অশুভ গ্রহ সম্পর্কে আমরা আজকে জানব। কোন কোন গ্রহ আপনার পক্ষে শুভ এবং কোন কোন গ্রহ আপনার পক্ষে অশুভ। শুভ গ্রহের দশা আসলে অবশ্যই শুভ ফল পাবেন, অশুভ গ্রহের দশা আসলে অশুভ গ্রহের ফলা ফলাফল পাবেন। তো বুঝতেই পারছেন যে শুভ গ্রহ এবং অশুভ গ্রহের প্রভাবটা কিভাবে আপনার উপর আসবে। কোন গ্রহের অধিপতি সেটা দেখলেই আপনি বুঝতে পারবেন সেই ঘরটা যখনই অ্যাক্টিভ হবে, ঘর কখন অ্যাক্টিভ হবে, যখন দশা আসবে, তখন আপনি বুঝতে পারবেন যে এই ঘর তো ভালো ঘর, তাহলে ভালো ফল পাবো দশায়। এই ঘর তো খারাপ ঘর, তার মানে দশা আসলে এই ঘরের ফল খারাপ পাবো। তার জন্য আপনাকে এই ভিডিওটা দেখে বুঝতে হবে যে কোন গ্রহ শুভ কোন গ্রহ অশুভ। এছাড়াও আপনি রত্ন ধারণ করার ক্ষেত্রেও শুভ গ্রহ দেখে রত্ন ধারণ করতে পারেন। অশুভ গ্রহের রত্ন ধারণ করলে কি হবে, আপনার অশুভ গ্রহের পাওয়ার আরও বাড়িয়ে দিলেন, মানে আরও অশুভ ফল দেবে। তার মানে শুভ গ্রহের রত্ন ধারণ করাই উচিত আপনার জন্য। তো যাই হোক, মকর লগ্ন যখন, তাহলে মকর লগ্নের এখানে আমরা এক লিখে দিচ্ছি, তারপরে পরপর লিখে দিচ্ছি দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখছেন এই প্রত্যেকটা লগ্ন সম্পর্কে, তারা বুঝতেই পারছেন যে মেষ রাশি এখানেই হয়, বৃষ রাশি এখানেই হয়, মিথুন রাশি এখানে, পরপর যে রাশিগুলো যেখানে লেখা আছে এখানে ফিক্স থাকে, মানে এই রাশির ঘরগুলো ফিক্স। শুধু লগ্ন যেটা হয় সেখানে আমরা এক নম্বর লিখে দিয়ে পরপর লিখে দিই। মকর লগ্নের অধিপতিকে শনিদেব, ঠিক তার পরের রাশিটাই কি হয়, শনিদেবের পরপর দুটো রাশি হয়, মকরের পরেই কুম্ভ, তার মানে কি শনিদেব এখানে লগ্নপতি শুভ গ্রহ, লগ্নের অধিপতি সবসময় শুভ শ্রেণীতেই ধরা হয়, তার মানে শনিদেব এখানে শুভ। কিন্তু শনিদেব কিন্তু এখানে মারক স্থানেরও অধিপতি, দ্বিতীয় স্থান মারক স্থান, ধন স্থান, মানে শনিদেব এখানে স্বয়ং মারক, লগ্নপতি অথচ স্বয়ং মারক। কারণ লগ্নপতি কি, সে মানে লাইফ, লাইফ লাইন যেটা, সেটাই হলো লগ্ন, আপনার জীবন সেটাই হলো লগ্ন, লগ্নপতি। এখানে কিন্তু লগ্নপতি স্বয়ং মারক। যাই হোক, যেহেতু লগ্নপতি, লগ্নপতি সবসময় চেষ্টা করবে শুভ ফল দেওয়ার এবং লগ্নের ঘর অ্যাক্টিভ হবে, সেটা আমরা জানি যখন লগ্নপতির দশা আসবে, তাই এখানে শনি কিন্তু শুভ গ্রহের শ্রেণীতে আসবে। এখন আপনারা ভাবছেন যে শনি তো নৈসর্গিক রূপে অশুভ, তাহলে তার কি কোনো ফলাফল নেই? তাহলে আমরা নৈসর্গিক ফলাফল পড়ে কি করলাম? সেটাও কিন্তু আছে, সেটা আমরা পরে জানবো আরও ভালোভাবে, যখন বিস্তারিত আরও পড়বো, এগিয়ে যাব, তখন আমরা জানবো যে নৈসর্গিক যে ফলাফলগুলো আমরা পড়েছি সেগুলো কোথায় কিভাবে কাজে লাগছে। ঠিক আছে, তো এখন দেখুন শনি শুভ গ্রহের শ্রেণীতে আসলো, তৃতীয় স্থান মীন রাশি, মীন রাশির অধিপতি কে? বৃহস্পতি। এখন তৃতীয় স্থান বলতেই আপনার মাথায় যদি এটা আসে এটা অশুভ স্থান, এর অধিপতি অশুভ, তাহলে আপনি কিন্তু ঠিক রাস্তায় যাচ্ছেন, মানে জ্যোতিষটা ভালোভাবে শিখছেন। যাই হোক, অশুভ স্থানের অধিপতি তো অশুভ গ্রহ হয়, কিন্তু আপনাকে এটাও দেখতে হবে যে সে কোনো ত্রিকোণ স্থানের অধিপতি কিনা। এখন অশুভ গ্রহের অধিপতি মানে বৃহস্পতি যদি ত্রিকোণ স্থানের অধিপতি হয় তাহলে তো ঠিক আছে, পঞ্চম স্থান বৃষ শুক্রের রাশি, নবম স্থান কন্যা বুধের রাশি, তার মানে কি বৃহস্পতির রাশি নয়। তাহলে বৃহস্পতির আর একটা রাশি কোথায়? ধনু, দ্বাদশ স্থান। অশুভ ঘর এটাকে বলা হয় না যদিও, কিন্তু দ্বাদশ স্থান দুস্থান, দুঃখস্থান। কিন্তু তৃতীয় স্থানের অধিপতি হওয়ার জন্য বৃহস্পতি কিন্তু এই পত্রিকায় অশুভ গ্রহের শ্রেণীতে আসবে। নৈসর্গিক রূপে তো শুভ গ্রহই বৃহস্পতি, তার প্রভাবটা কিভাবে হবে সেগুলো আমরা আস্তে আস্তে পড়ব। এখন আমি যদি এখানে গ্রহ বসিয়ে দিই তাহলে আপনারা কনফিউজ হয়ে যাবেন, অনেক অনেক প্রশ্ন মানে আসতে থাকবে, মানে এই ব্যাপারটাই মানে ভালোভাবে বুঝতে পারবেন না শুভ গ্রহ অশুভ গ্রহ, মানে একটা জিনিস বুঝতে গিয়ে সব জগা খিচুড়ি পাকিয়ে যাবে। সুতরাং এটা আগে বুঝুন, ঠিক আছে, পরে গ্রহ বসিয়ে আমরা ভালোভাবে আরো শিখবো, ঠিক আছে। তো এখন তৃতীয় স্থানের পরে চতুর্থ স্থান মেষ রাশি, অধিপতিকে মঙ্গল, ঠিক আছে ভাই, কেন্দ্রস্থান শুভ ঘর, অশুভ ঘর নয়। দেখা যাক আর একটা রাশি কোথায়, বৃশ্চিক রাশি একাদশ স্থান, হয়ে গেল খেলা শেষ, অশুভ, অশুভ ঘরের অধিপতি মঙ্গল, তার মানে কি অশুভ গ্রহ হয়ে গেল মকর লগ্নে। শনির সঙ্গে মঙ্গলের রিলেশনও শত্রুতার, শনির সঙ্গে মঙ্গলের রিলেশনও ভালো নয়, মিত্রতার নয়, তাহলে এখানে মঙ্গল কিন্তু অশুভ গ্রহের শ্রেণীতে আসলো। নৈসর্গিক রূপেও অশুভ গ্রহ মঙ্গল, মঙ্গল এখানে তাই অশুভ গ্রহের শ্রেণীতে আসলো।
পঞ্চম স্থান বৃষ রাশি, বৃষ রাশির অধিপতিকে শুক্র, পঞ্চমপতি, ত্রিকোণ স্থানের অধিপতি। চোখ বন্ধ করে আর একটা রাশি দেখার দরকারই নেই কোথায় আছে, পঞ্চমপতি শুভ গ্রহের শ্রেণীতে আসবে। তবু আমরা দেখে নেব যে শুক্র কিন্তু দশম স্থানেরও অধিপতি। দেখুন দশম স্থানে কিন্তু তুলা রাশি রয়েছে শুক্রের, তার মানে কি এক তো ত্রিকোণ স্থান আবার কেন্দ্রস্থান, মানে দুটোই শুভ ঘর, পূর্ণ যোগকারী গ্রহ। এখানে আমরা পড়েছিলাম পূর্ণ যোগকারী গ্রহ কাকে বলে। নেক্সট ষষ্ঠ স্থান মিথুন, রোগ ঋণ শত্রু, অশুভ ঘর। আপনারা ভাবছেন তার মানে বুধ অশুভ, ঠিক পথেই যাচ্ছেন আপনারা। কিন্তু এখানে কিন্তু বুধের আর একটা রাশি কন্যা রাশি, নবম স্থান, ত্রিকোণপতি বুধ, এবং কন্যা রাশি কিন্তু বুধের মূল ত্রিকোণ রাশি, মূল ত্রিকোণ রাশিটাই পড়েছে নবম স্থানে, ভাগ্যস্থানে। যে কোনো গ্রহ তার মূল ত্রিকোণ রাশির ফল বেশি করে করে, এটা আমরা পড়েছি। তার মানে বুধ কিন্তু এখানে শুভ গ্রহের শ্রেণীতে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এদের একটা টিম শনি শুক্র বুধ শুভ গ্রহের শ্রেণীতে এরা আসছে। বৃহস্পতি মঙ্গল সূর্য চন্দ্র এদের অশুভ গ্রহের শ্রেণীতে এরাই আসছে। আবার যখন এরা শুভ গ্রহের শ্রেণীতে আসছে তখন শুভ গ্রহের শ্রেণীতে এরাই আসছে। সপ্তম স্থান কর্কট রাশি, অধিপতিকে চন্দ্রদেব। শনিদেব চন্দ্রদেবকে শত্রু মনে করে, চন্দ্রদেব তো কাউকেই শত্রু মনে করে না, শনিদেব চন্দ্রদেবকে শত্রু মনে করে। তাহলে লগ্নপতি স্বয়ং নিজেই শত্রু মনে করে, তার জন্য সে মারক স্থানটা দিয়ে বসে রয়েছে। সপ্তম স্থান মারক স্থান, তার মানে কি চন্দ্রকে কিন্তু এখানে শুভ বলা যাবে না। অষ্টম স্থান সিংহ রাশি। দেখুন চন্দ্র সপ্তম স্থানের অধিপতি এবং চন্দ্রের তো আর কোনো রাশি নেই, আমি যে বিচার করবো অন্য আর একটা রাশি দিয়ে কোন স্থানে রয়েছে, তাহলে বিচারটা কিভাবে করতে হবে, রিলেশন, লগ্নপতির সঙ্গে রিলেশন কীরকম। অষ্টম স্থানও তাই, দেখুন অষ্টমে সিংহ রাশির অধিপতি রবি সূর্যদেব, তার অন্য কোনো রাশি নেই, একটাই রাশি, এবং সে অশুভ স্থানের অধিপতিও নয়। অশুভ স্থানের অধিপতি হলে চোখ বন্ধ করে লিখে দিতাম কি অশুভ, তাহলে তো অষ্টম স্থান দ্বাদশ স্থান তো অশুভ স্থানের অধিপতি নয়। আমি বলেছিলাম তিন ছয় এগারোর অধিপতি হওয়া মাত্রই সে অশুভ হয়ে যায় যদি সে ত্রিকোণপতি না হয়, তাহলে এটা তো অশুভ স্থান নয়, অষ্টম স্থান অশুভ স্থান নয়, এটা দুস্থান, দুঃখ স্থান। তাহলে সূর্যের আর একটা রাশিও নেই কোথাও, তাহলে বুঝবো কি করে, এখন বিচার কিভাবে করব? তখন আমরা দেখব লগ্নপতির সঙ্গে রিলেশন কীরকম। লগ্নপতির সঙ্গে সূর্যদেবের রিলেশন কিন্তু শত্রুতার, একে অপরকে শত্রু মনে করে। অষ্টমের দোষ সূর্যদেবের লাগে না অষ্টমপতি হওয়ার, কিন্তু তবুও যেহেতু লগ্নপতির সঙ্গে সম্পর্ক ভালো নয়, তাই সূর্যদেব অশুভ গ্রহের শ্রেণীতে আসবে।
নবম স্থান কন্যা রাশি বুধের কথা হয়ে গেছে। দশম স্থান তুলা রাশি শুক্রের কথা বলেছি। একাদশ স্থান বৃশ্চিক মঙ্গল বলেছি অশুভ গ্রহের শ্রেণীতে। দ্বাদশ স্থান বৃহস্পতি ধনুরাশি দ্বাদশ স্থান, এটা সম্পর্কেও বলেছি। তো দেখলেন যে মকর লগ্নে কোন গ্রহ শুভ এবং কোন গ্রহ অশুভ। এরা শনি শুক্র বুধ যখন লগ্নপতি হবে, এরা কিন্তু পঞ্চম স্থান এবং নবম স্থান এদের মধ্যেই কাউকে দেবে। আবার দেখবেন বৃহস্পতি মঙ্গল চন্দ্র সূর্য এরা যখন কেউ লগ্নপতি হবে, এদের পঞ্চম স্থান এবং নবম স্থান কিন্তু এদের মধ্যেই কাউকে দেবে। এবং এটা থেকে এটাও কিন্তু আপনার মাথায় হয়তো আসতে পারে বা আসছে যে রত্ন পড়লে এদের রত্নই পড়া যাবে বা এদের রত্ন পড়া যাবে। যদি এটা আপনার মাথায় আসে তাহলে ভাববেন আপনি ঠিকঠাকই ভাবছেন। কিছু কিছু ক্ষেত্রে আমরা যোগ যখন দেখব, এটা আগের লগ্নের ক্ষেত্রেও আমি বলেছি, যখন কিছু যোগ থাকে সেই যোগ তৈরি হয় তখন কোনো গ্রহ অশুভ ফল থেকে মানে শুভ ফলও দেয়, সেগুলো আমরা পরবর্তীকালে পড়ব। লগ্নপতি পঞ্চমপতি নবমপতি শুভ হয়, ত্রিষড়ায় মানে তিন ছয় এগারোর অধিপতি অশুভ হয় যদি সে পঞ্চমপতি নবমপতি লগ্নপতি না হয়। তো এগুলো আপনাদের কি মানে মুখস্থ হয়ে যাচ্ছে ব্যাপারটা, মুখস্থ না মানে মাইন্ডে থেকে যাচ্ছে। মুখস্থ করতে গেলে কিন্তু অনেক কিছু গুলিয়ে যাবে। আপনি এমনভাবে জিনিসটা বুঝুন যাতে আপনাদের মাইন্ডে থেকে যায়, তাহলে জিনিসটা আপনি মানে অনেক অন্তস্থ করতে পারবেন। মুখস্থ করার যদি লক্ষ্য নিয়ে আপনি জ্যোতিষ পড়েন তাহলে কিন্তু খুব কঠিন হয়ে যাবে। বুঝতে হবে, বোঝার লক্ষ্য নিয়ে আপনি যদি জ্যোতিষ শেখেন তাহলে সেটা বুঝতে সুবিধা হবে। আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে। তো চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, পরের ভিডিওতে ফিরে আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।